আজ আমরা পাড়ি দেব Purulia র সেই কালো হীরার দেশে, যেখানে বিগত বছরের দুর্গোৎসবগুলিতে বাংলার মাটিতে উঠে এসেছে এক এক টুকরো আস্ত বিদেশ।
তো আপনারা কতজনের টিম আছেন?
এখন প্রায় 38 জন আছে।
তাদের বিখ্যাত সব স্থাপত্য, শিল্পকার্য ও সাংস্কৃতিক মেলবন্ধনের বার্তা।
আচ্ছা, শুকিয়ে গেলে আর অসুবিধা নেই, একবার শুকোলে পরে জল লাগলেও কোনো অসুবিধা নেই। এবার চলুন যাওয়া যাক অন্দর মহলে।
যে জায়গায় আমরা পাবো এক বিশ্বস্তরীয় দুর্গোৎসবের ছোঁয়া, সেই ভামুরিয়ায় দেখব এবারের থিম ও আশ্চর্য প্রস্তুতির কিছু ঝলক।
টোটালি হাতের কাজ বা বাইরের যে মূর্তিগুলো দেখলাম।
সব হাতে।
তো এসেছিলাম দুর্গা পুজো মণ্ডপ দেখানোর জন্য, কিন্তু আমি এখানে পেয়ে গেলাম বিশ্বকর্মা পুজোরও একটি চিত্রপট, যেটি তৈরি করেছেন এইখানেরই শিল্পীরা, মানে যারা ডেকোরেটার্সের কাজে নিযুক্ত, তারা কিন্তু এটি টেম্পোরারিলি এখানে কিছু জায়গায় স্টপেজ তো দিতেই হয়, একটানা জার্নি সম্ভব নয়, কিন্তু এই জায়গাগুলি আপনাকে দাঁড়াতে বাধ্য করবে। তার মধ্যে এক এই উড়াল পুল, রঘুনাথপুর পেরিয়ে এই উড়ালপুল। একবার ভিউ দেখুন, জয়চণ্ডী পাহাড়, এইদিকে পাঞ্চেত পাহাড়, এইদিকে আরেক পাহাড়, এইদিকে আরেক পাহাড়, আর কাশ তো আছেই, মাথা ঝুঁকিয়ে যেন সাদর অভ্যর্থনা জানাচ্ছে এই রাস্তায়। কিছু দূর আসার পরেই প্লেকার্ড পেয়ে গেলাম, শ্রী শ্রী শারদীয় ও দুর্গোৎসব ভামুরিয়া বাথানেশ্বর সর্বজনীন দুর্গাপূজা, শিল্পী যুগল জানা, আর পুজো থিম হচ্ছে দুবাইয়ের স্বামী নারায়ণ মন্দির। আর এবার 16তম বর্ষ। বড়ি মোড় ক্রস করার পর জাস্ট কিছুটা আসার পরেই বিবেকানন্দ স্ট্যাচু, এইখানে আমরা রাইট টার্ন নেব। তো লাইটিং এই যে সেট করা হচ্ছে, তো চলুন যাওয়া যাক ভিতরে। আর বাঁ পাশেও আমরা একটি বিশাল লাইটিংয়ের ইয়ে পাবো, ডিজাইন পাবো। ঠিক অন্যবারের মতো এবারও সাজানো শুরু হয়ে গেছে। এগুলি সব সাইকেল স্ট্যান্ড, গাড়ি স্ট্যান্ড। এই তৃতীয় তোরণ দুয়ার, আর আমরা পৌঁছে গেলাম ভামুরিয়া বাথানেশ্বর। বিভিন্ন বছরের যে পুজো মণ্ডপগুলি হয়েছিল সেগুলির চিত্রপট তুলে ধরা হয়েছে। একদম এখনের কারেন্ট আপডেট। কাজ তো চলছেই, বর্ষার কারণে অবশ্যই অসুবিধায় পড়তে হচ্ছে নিশ্চয়ই। আমরা পেয়েছি এই রং শিল্পীকে। আচ্ছা, আপনার কি নাম?
সুদেব গণাই, বোলপুর শান্তিনিকেতন।
কোথায় বাড়ি? ও, তো রঙের টিম আপনারা বোলপুর থেকেই আছেন?
হ্যাঁ,
আচ্ছা, সমস্ত রঙের কাজে কি মনে হয় কবে নাগাদ কমপ্লিট হবে এসব?
দেখুন বৃষ্টি না হলে মহালয়ের দিন তারপরের দিন হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বৃষ্টিতে অসুবিধা হচ্ছে না?
আগে একদিন বন্ধ গেল পৌষ তারিখে।
হুম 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 হুম। আপনার কতজনের টিম আছেন?
চারজন এসছে।
চারজন। চারজনই টোটাল কাভার করবেন রং।
হ্যাঁ, ওই মেশিন।
এই যে কাজগুলি দেখছি এগুলো তো ফোম মনে হয় না?
হ্যাঁ, ফেমাস।
ফোম, আর তার উপরে আপনি কালার দিচ্ছেন। তো এই যে ফোম ধরুন, মানে এই তো ওয়েদার তো বর্ষারই ওয়েদার, এগুলো কি ডিসকালার হয়ে যেতে পারে নাকি জল লাগলে?
না, শুকিয়ে গেলে আর
আচ্ছা, শুকিয়ে গেলে আর অসুবিধা নাই, একবার শুকোলে পরে জল লাগলেও কোনো অসুবিধা নাই। তাহলে এরকম মাটি বা এইসবের কিছু কাজ নিশ্চয়ই থাকছে না, শুধু আমরা ফোমেরই কাজ দেখছি। তাই না গিয়েও আমরা দুবাইয়ের স্বামী নারায়ণ মন্দির আমরা পুরুলিয়ার বুকেই আমরা দেখতে পাবো। এ কিন্তু এক দারুণ দারুণ ব্যাপার। আর এখনই যেরকম দেখছি, এ কিন্তু একদম যেন অরিজিনাল আমরা সেই মন্দির পাবো। চলুন আরেকটু অন্দরমহলে যাওয়ার চেষ্টা করি। ফিনিশড প্রোডাক্ট তো আমরা দেখবই, কিন্তু এ প্রস্তুতির পর্বটি দেখারও কিন্তু দারুণ এক আগ্রহ তো আমাদের থাকেই। এই যে দেখছেন সব ফোম একদম বান্ডিল করা রয়েছে, চারদিকে প্রচুর বিশাল বিশাল কর্মকাণ্ড। এদিকে যাই, এই যে দেখছেন এই দুর্দান্ত এক মন্দিরের রূপ নিচ্ছে ধীরে ধীরে। টোটাল ফোম, আর তার উপর কালার চাপবে, আর তারপর তৈরি হবে সেই মন্দির। এই মেন দুর্গা মণ্ডপ যেটি, এখানে থাকবেন মা দুর্গা। আর এই লাইটের বাহার, এই একদম মধ্যস্থল পেয়েছি ফোম শিল্পী এনারা আছেন। আচ্ছা, আগে নামটি বলুন, আপনার কি নাম?
আমার নাম প্রবীর সেনাপতি।
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি আমাদের দীঘা।
দীঘা।
হ্যাঁ।
ও, তো তাহলে এই ফোমের কাজে আপনারা কি দীঘার টিমেই আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কতজন আছেন আপনারা?
আমরা আছি 9 জন।
9 জন টোটাল। এই যে ফোমের যা কাজ আমরা দেখতে পাচ্ছি টোটাল, বা তো কতদিন আগে আপনারা কাজ শুরু করেছেন মোটামুটি?
হ্যাঁ, পুরো টোটালি 9 জন। হ্যাঁ, আমরা প্রায় হয়ে গেল এক মাসের কাছাকাছি হয়ে গেছে।
আচ্ছা, আর কবে নাগাদ ফিনিশ হবে?
আমরা ফিনিশ করে দেবো এই তোমার মহালয়ার পরে আমরা ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা কি এই ফোমের কাজেই মোটামুটি করেন আর কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এইখানে কি এইবারেই প্রথম এক্সপিরিয়েন্স, না আগেও এসেছেন এইখানে?
না, আগেও হয়েছিল।
আগেও এখানে এসেছেন?
হ্যাঁ, এখানে এসেছিলাম।
আচ্ছা, বাহ। তো এই যে ধরুন ফোম কাটিং এইসব, এগুলো সব আপনারা মেশিনেই বোধহয়, মেশিন আছে না?
হ্যাঁ হ্যাঁ। না না, মেশিন না, ওরা আমার হাতের কাজ।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ সব হাতে?
সব সব হাতে।
এই যেগুলো দেখছি এগুলো টোটালি হাতের কাজ?
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
বা বাইরের যে মূর্তিগুলো দেখলাম, বাহ, কিন্তু দারুণ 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 দারুণ।
সব সব হাতের। আমাদের কোনো মেশিনে কাজ হয় না।
আর এই যে ধরুন এই তো বর্ষার ওয়েদার, তো এই এই ফোম নিশ্চয়ই এটা জল পেলেও নষ্ট হয়তো হবে না, মানে আমরা যেরকম ফিনিশিং ভালোই পাবো আর কি, যে জল পড়লে যে নষ্ট হবে সেরকমটা।
না, নষ্ট হবে না ওটা। হ্যাঁ হ্যাঁ। না না, ওই রকম নষ্ট ফর্ম এটা হয় না।
হুম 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 হুম। তো এইখানে যে এই যে দুর্গা প্রতিমা যেখানে থাকবে, এখানেও কি ফোমের কাজ আছে?
হ্যাঁ, হয়ে গেছে, এটা কমপ্লিট হয়ে গেছে আমাদের।
ওটা কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ, এ ভেতরে কোনো এ নেই, সবই কমপ্লিট হয়ে গেছে, যার যেটা আছে পুরো বাইরে।
আচ্ছা, বাহ বাহ বাহ। যাই হোক, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
Thank you.
সত্যি এক দুর্দান্ত দুর্দান্ত কনস্ট্রাকশন, দুর্দান্ত যেন সেই মন্দির থেকে নামছি সেই ধরনেরই এক অনুভূতি।
স্ট্রাকচার।
মেন এন্ট্রান্স তো আমরা ওই দিক থেকে পেলাম, যেটা মেন এন্ট্রান্স থেকে ঢুকে পড়ে আমরা আসল এন্ট্রান্স মণ্ডপের পাবো। তাছাড়াও সাইড থেকে এই ধরনের এন্ট্রান্সগুলি রয়েছে, যেমন এইদিকে একটি, ঠিক অপোজিট সাইডে আরেকটি এন্ট্রান্স।
আর এই সমস্ত যে ফোমের কাজ আমরা দেখছি সমস্তটি কিন্তু হাতের। আমি তো প্রথম ভেবেছিলাম যে হয়তো মেশিন বা এইসবের ব্যাপার, মেশিনারি ইফেক্ট, কিন্তু তা নয়, এ কিন্তু সম্পূর্ণ হাতের কাজ। এ কিন্তু বিশাল বিশাল এক কর্মসাধ্য ব্যাপার। সমস্ত অ্যাঙ্গেল থেকে এক অসাধারণ এক স্থাপত্য যেন। এইদিকে ওই মেলা প্রাঙ্গণ যেটি বসে। আগের বার 15তম বর্ষ হিসেবে আমরা যেখানে পেয়েছিলাম উত্তর মেক্সিকোর অ্যাজটেক সভ্যতার আদলের একটি স্থাপত্য, তো সেই রকমই এবার দুবাই উঠে আসছে পুরুলিয়ায় এবং দুবাইয়ের স্বামী নারায়ণ মন্দির আমরা এখানে পাবো। তো আমরা আমাদের সামনে পেয়েছি এই যে বিশাল কর্মকাণ্ড যে চলছে প্রায় 3 মাস ধরে, তো ডেকোরেশনের কাজে যিনি আছেন তাকে। হ্যাঁ, নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম বাবলু ভূঁইয়া, বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর।
হ্যাঁ, প্রথমে আপনার নামটি বলুন। আচ্ছা, আর বাড়ি? আচ্ছা, তো আপনারা তাহলে এই ডেকোরেটার্সের কাজে আছেন, মানে ডেকোরেশনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা কতজনের টিম আছেন?
এখন প্রায় 38 জন আছে।
38 জন।
হুম,
বা তো আপনারা কতদিন ধরে কাজ মোটামুটি করলেন? আর
এখন 75-76 দিন হয়ে গেল।
হ্যাঁ, বা আর কতদিনের কাজ বাকি আপনাদের?
হ্যাঁ, আমাদের তো মহালয়ে কাজের একটা মানে কথা আছে, আমরা সেরে দেবো।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে মহালয়া অবধি হয়তো কাজ আপনাদের কমপ্লিট হবে।
হুম হুম হুম।
যাই হোক, ধন্যবাদ ধন্যবাদ।
আপনাদের আমার মা বাসুলি ডেকোরেটার্সের পক্ষ থেকে আপনাদেরও ধন্যবাদ, নমস্কার জানাচ্ছি।
হুম হুম হুম, মা বাসুলি ডেকোরেটার্স, মেদিনীপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের মালিক হচ্ছে আমাদের কাছে ভগবান।
হ্যাঁ ঠিক, হ্যাঁ।
এত হৃদয়বান ব্যক্তি কোনো মালিক আছে কিনা জানি না।
ও, তার কি নাম?
অনন্ত সর্দার।
আচ্ছা, বা এই যে এখানে দেখছেন, এইখান থেকে এইটা হলো প্রায় 140 ফুট, আর ওইদিকে আছে 70 ফুট। তো সেই টোটাল এরিয়াটিকে পাটাতন দিয়ে তার উপরে কিন্তু এই কনস্ট্রাকশন হয়েছে। তো বিভিন্ন জায়গার বেস্ট সব যারা শিল্পী আছেন, ডেকোরেটার্স বলুন, লাইটিং বলুন, ফোমের কাজ বলুন, রঙের কাজ বলুন, তাদেরকে সেইখান থেকে সব আনা হয়েছে। তারা এইখানেই থেকে কাজটি সম্পূর্ণ করছেন। এক বিশাল বিশাল পরিকল্পনা, আর বাজেটও নিশ্চয়ই হিউজ বাজেট বলাই চলে। তো আশা করব দুবাই না গিয়েও দুবাইয়ের মজা নিতে অবশ্যই এখানে আসবেন ভামুরিয়া বাথানেশ্বর মন্দিরে। আর স্বাগত জানানোর জন্যই তৈরি হচ্ছে এই দুর্গোৎসব প্রাঙ্গণ। পরপর এক একটি বিশ্বস্তরীয় থিম দুর্গোৎসব দিয়ে ভামুরিয়া বাথানেশ্বর সত্যি পুরুলিয়াবাসীকে করেছে গর্বিত। আর যার টানেই আপামর পুরুলিয়াবাসী এইখানটিতে উপস্থিত হন। পঞ্চমী থেকে বিজয়া দশমী অবধি ভিড়ে ঠাসা থাকে সমস্ত প্রাঙ্গণ।
আর সত্যিই তো ভামুরিয়া দুর্গোৎসব আজ শুধু পুজো নয়, এটি এক সাংস্কৃতিক সেতুবন্ধন। দূর দেশের ঐতিহ্য এখানে মিশেছে আমাদের মাটির শিল্পে। এ যেন দূর প্রবাসের ছোঁয়া, অথচ বাংলার বুকেই তার ছায়া।
ভামুরিয়া পুজো কমিটি শুধু পুজো নয়, গড়েছে ভ্রাতৃত্ব, সংস্কৃতি আর বিশ্ব ঐক্যের বার্তা। মা দুর্গার আশীর্বাদে সকলের জীবনে আসুক শান্তি, ঐক্য আর শুভ শক্তি, পরাজয় হোক সমস্ত অশুভ শক্তির। নমস্কার, ধন্যবাদ।